স্মার্ট চশমা আনার ঘোষণা দিয়েছে ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটা, যার ডান দিকের লেন্সে রয়েছে ডিসপ্লে। এর মাধ্যমে ব্যবহারকারীরা হোয়াটসঅ্যাপ মেসেজ পড়া, ম্যাপ দেখা বা কথোপকথন অনুবাদ করার মতো কাজ করতে পারবেন। প্রতিষ্ঠানটি এটিকে বিশ্বের সবচেয়ে উন্নত এআই চশমা বলে দাবি করছে। রে-ব্যান ব্র্যান্ডের সঙ্গে যৌথভাবে তৈরি এই স্মার্ট চশমায় প্রথমবারের মতো ডিসপ্লে যুক্ত করল মেটা। মেটার প্রধান নির্বাহী মার্ক জাকারবার্গ মনে করেন, এ ধরনের হাইটেক চশমা বহনযোগ্য কম্পিউটারিংয়ের ভবিষ্যৎ। তিনি বলেন, এ প্রযুক্তি কৃত্রিম বুদ্ধিমত্তাকে সেই সুযোগ দেয় যা আপনি দেখছেন ও শুনছেন। আগামী 30 সেপ্টেম্বর $799 চশমাটি বাজারে পাওয়া যাবে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 97,000 টাকা। নতুন এ চশমা নিয়ন্ত্রণ করা যাবে হাতের কবজিতে পরা একটি নিউরাল ব্যান্ডের মাধ্যমে। এটি ব্যবহারকারীর হাতের নাড়াচাড়া পর্যবেক্ষণ করে। আঙ্গুলের সামান্য ইশারায় চশমার ভলিউম কমানো, বাড়ানো বা ক্যামেরার জুম নিয়ন্ত্রণ করা যাবে। তর্জনীর সঙ্গে বুড়ো আঙ্গুল দুবার স্পর্শ করলে ডিসপ্লে বন্ধ হয়ে যাবে। মেটা জানিয়েছে, শিগগিরই বাতাসে অক্ষর এঁকে টেক্সট লেখার সুবিধাও যুক্ত করা হবে। মেটার একজন মুখপাত্র বলেন, এ ব্যান্ডটি যে পরিমাণ সংকেত শনাক্ত করতে পারে তা অবিশ্বাস্য। মেটা দাবি করেছে, এ চশমা এমনভাবে ডিজাইন করা হয়েছে যা ব্যবহারকারীকে চারপাশের জগতের সঙ্গে যুক্ত থাকতে সাহায্য করবে। তবে এ প্রযুক্তির একটি প্রাথমিক পরীক্ষায় ভিন্ন অভিজ্ঞতা হয়েছে এক প্রযুক্তি বিষয়ক সাংবাদিকের। তিনি জানান, মেটার একজন কর্মকর্তার সঙ্গে কথা বলার সময় তিনি বুঝতে পারেন তিনি সাক্ষাৎকারে মনোযোগ না দিয়ে চশমার লেন্সে চলতে থাকা একটি গেমে নজর রেখেছেন।